হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। কেমন হয় আপনার হাতে থাকা মোবাইল ফোনটি যদি আপনার ইনকামের মেশিন হয়ে যায়? আজকে আপনাদের সাথে এমন একটা ট্রিক্স শেয়ার করতে চলেছি, অথবা এমন একটা টিউটোরিয়াল বলতে পারেন, যেটার মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে ব্রাউজারের সার্চ বক্সে ওয়ান এক্স বেট লিখে সার্চ করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে সবার উপরে একটি লিঙ্ক শো করছে। সিম্পলি সবার উপরে যে লিঙ্কটি রয়েছে তাতে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তাহলে simply download A P K for Android, অথবা আপনি যদি আইফোন ইউজার হন তাহলে ডাউনলোড অ্যাপ ফর আইওএস এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন একটি সফটওয়্যার ডাউনলোড হওয়া শুরু হয়েছে। সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেলে ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে। এখানে আপনি লগ ইন এবং রেজিস্ট্রেশন দুইটি আইকন রয়েছে দেখতে পাচ্ছেন। এখান থেকে সিম্পলি রেজিস্ট্রেশন আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে তিন নম্বরে যে ফুল অপশনটি রয়েছে তাতে ক্লিক করবেন। এইবার এইখানে সারনেমের ঘরে আপনার নামের দ্বিতীয় অংশ, ফার্স্ট নেমের ঘরে আপনার নামের প্রথম অংশটি দিবেন। ডেট অফ বার্থের ঘরে আপনার এনআইডি কার্ড অনুসারে আপনার জন্ম তারিখটি দিবেন। ইমেইলের ঘরে আপনার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বারের ঘরে আপনার একটি ফোন নাম্বার দিবেন। পাসওয়ার্ডের ঘরে একটি পাসওয়ার্ড তৈরি করবেন আপনার অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য। পাসওয়ার্ডটি অবশ্যই অবশ্যই বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং সংখ্যা মিলিয়ে তৈরি করবেন। পাসওয়ার্ডটি তৈরি করা হয়ে গেলে রিপিট পাসওয়ার্ডের ঘরে সেই একই পাসওয়ার্ড পুনরায় দিয়ে দিবেন। এরপর হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট, অর্থাৎ প্রোমো কোড। প্রোমো কোডের ঘরে আপনাকে অবশ্যই অবশ্যই V I P promo code new one thousand এডি ব্যবহার করতে হবে। মনে রাখতে হবে এটি হচ্ছে ওয়ান এক্স বেটের সবথেকে ভিআইপি প্রোমো কোড। এই প্রোমো কোডটি ব্যবহার করলে আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে এবং একই সাথে সাথে আপনি যখন ফার্স্ট ডিপোজিট করবেন, আপনি যত টাকা ডিপোজিট করবেন তার উপর হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। এছাড়াও সপ্তাহের শুক্রবার এবং সোমবারে আপনি ডাবল ডিপোজিট বোনাস পাবেন এবং বছরের স্পেশাল দিন এবং আপনার জন্মদিনে কিছু ফ্রি স্পিন পাবেন, যেগুলোর মাধ্যমে আপনি সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে আর্নিং করতে পারেন। এটি হয়ে গেলে নিচে যে তিনটি খালি ঘর রয়েছে সেগুলোকে পূরণ করে রেজিস্টার আইকনে ক্লিক করার পরে দেখবেন একটি রোবট ভেরিফিকেশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। That's it. এখন আপনি সফলভাবেই কিন্তু অ্যাকাউন্টটি লগ ইন করে ফেলেছেন। এখন আপনার কাছে যে অ্যাকাউন্টটি আছে এটি একটি ভিআইপি অ্যাকাউন্ট এবং আপনি এই ওয়ান এক্স বেট অ্যাকাউন্টটি দিয়ে এখানে বেশ কিছু গেমস রয়েছে, যে গেমসগুলো খেলে অথবা আপনি এখানে ক্রিকেট, ফুটবল এবং বিভিন্ন যে টেবিল টেনিস গেমস রয়েছে তাদের সেসব টুর্নামেন্টের কিন্তু স্কোর প্রেডিকশন করেও এখান থেকে লাখ লাখ টাকা আর্ন করতে পারেন। বাট ফার্স্ট অফ অল আমি আপনাকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা এখানে ডিপোজিট করে এখান থেকে যে ডিপোজিট বোনাস রয়েছে সেটি নেবেন। সো ডিপোজিট বোনাস নেওয়ার জন্য সিম্পলি নিচে যে মেনু আইকন রয়েছে তাতে ক্লিক করবেন, তারপর উপর থেকে ডিপোজিট আইকনে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মেথড রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারবেন। আমি আপনাদেরকে নগদের মাধ্যমে ডিপোজিট করে দেখাবো। নগদের মাধ্যমে ডিপোজিট করার জন্য সিম্পলি নগদে সিলেক্ট করলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি ডিপোজিট ফর্ম দেখাচ্ছে।
এবার এই ডিপোজিট ফর্মের এই ঘরে আপনারা যত টাকা ডিপোজিট করতে চান সেই অ্যামাউন্টটি লিখবেন এবং এইখানে যে এজেন্ট নাম্বারটি রয়েছে সেই এজেন্ট নাম্বারে ঠিক তত টাকা ক্যাশ আউট করে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেবেন এবং এইখানে এই ঘরে আপনারা যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেটি লিখে ট্রানজ্যাকশন আইডির ঘরে ট্রানজ্যাকশন আইডিটি পেস্ট করে কনফার্মে ক্লিক করলেই কিন্তু ডিপোজিট রিকোয়েস্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। সো এইভাবেই কিন্তু আপনারা ভিআইপি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং ওয়ান এক্স বেটের যে প্রিমিয়াম ফিচারগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।